হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ আমি আপনাদের সাথে মহা শিব চতুর্দশীর উপলক্ষে কিছু কথা জানাই। শিব চতুর্দশী হল ভগবান শিবের পুজোর একটি বিশেষ তিথি, যা Mahadev এর উপাসকরা অন্তত শ্রদ্ধার সঙ্গে পালন করেন। এটি সাধারণত শিবরাত্রির আগের দিন হিসাবে গণ্য করা হয় এবং বাংলা ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়।
ভোলে বাবা,
দেখে নিন ভক্তরা কিভাবে যাতায়াত করছে রাস্তা দিয়ে।
বলবো বলবো, ওই দেখা যায় বাবা, ভোলে বাবা, পার করেগা, গেঞ্জা বাবা, পার করেগা, চিলিম বাবা, পার করেগা, ন্যাংটো বাবা, পার করেগা, ছাই বাবা, পার করেগা, মোটা বাবা, পার করেগা, পাতলা বাবা, পার করেগা, ভোলে বাবা, পার করেগা, ভোলে বাবা, পার করেগা, গেঞ্জা বাবা, পার করেগা, চিলিম বাবা।
তো আমিও এদের সঙ্গে সামিল হয়েছিলাম। এই দিনে ভক্তরা উপবাস রেখে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা এবং ধুতরা ফুল, আকন্দ ফুল, চন্দন ও গঙ্গাজল নিবেদন করেন। অনেক ভক্ত গোটা রাত জেগে শিবের নাম সংকীর্তন করেন। গঙ্গাজল, দুধ, দই ও ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। তো দেখুন চারিদিকে কীরকম ভক্তের সমাবেশ ঘটেছে। পুরাণ পাঠ করেন এই দিনে এবং অনেক জায়গায় সারা রাত ধরে Mahadev এর ভজন এবং কীর্তন করা হয়। অনেক ভক্ত নির্জলা উপবাস করে থাকেন, আবার কেউ কেউ ফলাহারও গ্রহণ করেন। এই দিনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে মহেশ্বরের বিশেষ পুজো করা হয়। এটি বিশ্বাস করা হয় যে যারা নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে থাকেন তারা শিবের আশীর্বাদ লাভ করেন এবং তাদের সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। বিবাহের সমস্যা দূর করতে ও পরিবারের সুখ সমৃদ্ধির জন্য এই ব্রত পালন করা হয়। চলুন আপনাদের আমি এই মন্দিরের চারিপাশটা একবার ঘুরে দেখাচ্ছি। কত ভক্তের সমাগম হয়েছে এই মন্দিরে।
সবাই অপেক্ষা করছে প্রদীপ জ্বালানোর জন্য। দেখুন তো যে কত ভক্তের সমাগম ঘটেছে এই বিশেষ মেলায়। তো আপনাদের জানিয়ে দিই, এটা হলো রেপাড়ার শিব মন্দির। এখানে অনেক বড় করে পুজো হয় এবং অনেক দিন ধরে মেলা হয়। মেলা চলে পনেরো দিন ব্যাপী। সবাই কত অধীর আগ্রহে বসে আছে এই প্রদীপ জ্বালানোর জন্য। সবাই ব্রত রেখেছে, প্রদীপ জ্বালিয়ে তারপর যে যার নিজের ব্রত সম্পন্ন করবে। ভগবান করুক যেন সবার মনস্কামনা Mahadev পূরণ করেন। সব শেষে ওই মুহূর্তটি চলে এলো প্রদীপ প্রজ্বলনের জন্য। তো দেখুন, এবার সবাই একে একে প্রদীপ জ্বালিয়ে ফেলছে। আমি এবার আমার মনের ইচ্ছা প্রকাশ করে Mahadev এর কাছে প্রদীপ এবং ধূপ অর্পণ করব। Mahadev করুক যেন সবার মঙ্গল করে।
তো আমার প্রদীপ জ্বালানো হয়ে গেলে আমি ভগবানের থেকে প্রণাম করে চরণামৃত খেয়ে বাড়ি চলে আসি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।